তোমার পার্টনারের সাথে তুমি সম্পর্ক ভালো করার জন্য তুমি পুরোপুরি No contact এ চলে গেছো, কিংবা তোমার সাথে তোমার সম্পর্ক, তোমার পার্টনারের সম্পর্ক হয়তো ব্রেকআপ হয়ে গেছে, তাই তুমি পুরো সাইলেন্সে চলে গেছো, কিংবা পুরোপুরি No contact situation তুমি মেনটেন করছো। কিন্তু বন্ধু, এত কিছু করার পরেও, No contact হওয়ার পরেও, সাইলেন্স হওয়ার পরেও তোমার পার্টনার তোমার দিকে তাকাচ্ছে না কিংবা তোমার সাথে যোগাযোগ করছে না। তো এই অবস্থায় তুমি কি করবে, তোমার কি করা উচিত? তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে ভিডিওতে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, তোমরা প্রচুর আমাকে কমেন্ট করো, প্রচুর জিনিস, প্রচুর কিছু তোমরা জানতে চাও, আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করো, মেসেঞ্জারেও মেসেজ করো, বাট আমি অতটা সময় পাই না যে তোমাদের সবার হয়তো আমি অ্যান্সার কিংবা রিপ্লাই আমি দিতে পারি না। তো তার জন্য আমি ঠিক করেছি এই খুব মানে পাঁচ ছ দিনের মধ্যেই হয়তো আমি তোমাদের সাথে লাইভে আসব এবং তোমাদের যত কোশ্চেন আছে, যত কিছু তোমরা জানতে চাও সেই ব্যাপারে তোমাদের ডাইরেক্ট তোমাদের আমি অ্যান্সার দেব। তো যদি লাইভ এটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ তোমরা লাইভে চাও আসতে, তাহলে আমি আসবো। তো প্লিজ দয়া করে তোমরা অন্তত কমেন্ট করো যে লাইভে অ্যাকচুয়ালি চাও কি না, ঠিক আছে? তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, তোমার পার্টনার তোমার সাথে ব্রেকআপ করে নিয়েছে কিংবা তোমাকে ভ্যালু করে না, তোমাকে ইগনোর করছে, যার জন্য তুমি No contact সিচুয়েশনে চলে গেছো এবং তুমি সাইলেন্স হয়ে গেছো, তুমি কিছু করছো না। কিন্তু বন্ধু এখানে একটা কথা আছে যে তুমি যদি আগে মানে এই ঘটনার আগে তুমি যদি এরকম বারবার তার সাথে কখনো করে থাকো যে হয়তো পাঁচ দিন, সাত দিন, দশ দিন তোমরা নো তুমি নো contact এ চলে গেছো, তুমি কোনো রকম কোনো কথা বলোনি, কিন্তু আবার পাঁচ সাত দিন দশ দিন পর গিয়ে তুমি তাকে রিচ আউট করে নিয়েছো, তুমি তাকে মেসেজ করেছো, তুমি তাকে আবার সম্পর্কে ফিরিয়ে নিয়ে এসছো, যদি এমনটা রেকর্ড তোমার হয়ে থাকে তাহলে কিন্তু বন্ধু তোমাকে একটু বেশি টাইম সেটাকে কন্টিনিউ করতে হবে। তার কারণ তোমার যে পার্টনার সে তো জানে যে তুমি পাঁচ দিন, সাত দিন, দশ দিন তুমি এরকম থাকো, আগেও থেকেছো, এবং ও ওর মনে একটা ফিলিংস আসবে যে না ও ঠিক আছে, ও সাত দিন, দশ দিন, পনেরো দিন ও আসবে না, আবার ঠিক সময় মতো চলে আসবে। তো এমনটা যদি হয়, যদি আগে করে থাকো তাহলে তোমাকে কন্টিনিউ করতে হবে। এবার সবথেকে বড় কথা, এটার থেকেও যেটা বড় কথা যে তুমি নো contact সিচুয়েশনে, তুমি সাইলেন্স অবস্থায় তুমি নিজে কি করছো, তোমার অ্যাক্টিভিটি কি, সেটাকে তোমার খেয়াল রাখতে হবে। দেখো তুমি নো contact এ রয়েছো, তুমি সাইলেন্সে রয়েছো, কিন্তু তুমি কিছুই করছো না, তুমি নেগেটিভিটি ভর্তি রয়েছো, তুমি হয়তো তার সাথে কোনো কথা বলো না, তুমি ওকে কোনো কিছু মেসেজ পাঠাও না, কল করো না, আমি বুঝলাম, কিন্তু তারপরে তুমি না পাঠানোর পরেও তুমি নিজে নেগেটিভ, তুমি নিজে সারাদিন ওর কথা ভাবতে থাকো, তুমি ওকে স্টক করতে থাকো। যদি এমনটা হয় বন্ধু, তাহলে কিন্তু কোনো রকম কাজ কিন্তু নো contact বা সাইলেন্সে হয় না, হবে না। তোমাকে কি করতে হবে সেটা তোমাকে বলছি, তোমাকে কি করতে হবে। দেখো নো contact সাইলেন্সে যখন তুমি চলে গেলে তখন তোমার কাছে সময়ই সময়। তার কারণ তুমি যখন তোমার পার্টনারের সাথে কথা বলো, সম্পর্ক থাকে, তখন ঘন্টার পর ঘন্টা তোমরা দুজন কথা বলো, তুমি টাইম পাও না। কিন্তু এখন তুমি নো contact এ আছো, এখন তুমি সাইলেন্সে আছো, তাই তোমার কাছে শুধু সময় আর সময়। এই সময়টাকে তোমাকে সদ্ব্যবহার করতে হবে। এই সময়টাকে তুমি কি কাজে লাগাবে? নিজের ওপর কাজে লাগাতে হবে। তুমি যখন নো contact এ আছো, থাকো নো contact এ, কোনো প্রবলেম নেই, সাইলেন্স আছো আছো, কিন্তু তোমাকে কিছু কিছু জিনিস ছাড়তে হবে, কিছু কিছু জিনিস করতে হবে। যেরকম প্রথম তোমাকে যেটা ছাড়তে হবে, ওকে স্টক করা। বন্ধু ওকে স্টক একদমই করা যাবে না, একদমই ওকে স্টক করা যাবে না, ওর ব্যাপারে খবর নেওয়া যাবে না, মানে totally no contact, totally silence তোমাকে কিন্তু মেনটেন করতে হবে। তুমি হয়তো নো contact করছো, কিন্তু তুমি কি করছো, তুমি এর দিয়ে ওর দিয়ে খবর নিচ্ছ, তুমি ওর ফেসবুক ঘাঁটছো, তুমি ওর হোয়াটসঅ্যাপ দেখছো, কখন অনলাইন হয়েছে কখন অনলাইন হয়নি, বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের চিন্তা তোমার মাথায় কিন্তু বন্ধু ঘুরছে। যদি এমনটা হয় কিন্তু তাহলে হবে না। তোমাকে এই অবস্থায় নিজের ওপরে প্রচুর কাজ করতে হবে, নিজে একদম পজিটিভ থাকতে হবে, হান্ড্রেড পারসেন্ট পজিটিভিটি মেনটেন করতে হবে, তোমাকে গ্র্যাটিটিউড জানাতে হবে এবং নিজে কিভাবে তুমি পজিটিভ থাকতে পারো সেই ব্যাপারে তোমাকে কাজ করতে হবে এবং নিজে পুরো হ্যাপি, পুরো পজিটিভ থাকবে এবং নো contact টা অবশ্যই মেনটেন করবে।
এটা হয়ে গেল। এরপরে তোমাকে কি করতে হবে, যখন তুমি পজিটিভ হয়ে গেলে, যখন তুমি একদম খুব হ্যাপি হয়ে গেলে, কিন্তু No contact, তারপরে গিয়ে তোমাকে কিছু কাজ করতে হবে বন্ধু। যেরকম তোমাকে লাভ ভাইব্রেশন পাঠানো। দেখো তুমি No contact হয়ে যদি চুপচাপ বসে থাকো কোনো কাজ হবে না, তোমাকে কাজ করতে হবে, তোমাকে ভাইব্রেশন পাঠা পাঠাতে হবে। লাভ ভাইব্রেশন তুমি দিনে তিনবার মিনিমাম পাঠাবে, তিনবার না পারলেও দুবার অন্তত পাঠাবে। তার কারণ কি, তুমি যে এই যে এনার্জিগুলো পাঠাচ্ছ, তোমার পার্টনার তোমার সাথে কথা বলছে না, তোমার কথা বলতে পারছে না, তোমার সাথে No contact আছে, কিন্তু তারপরেও ও কিন্তু তোমাকে নিয়ে ভাববে, ও তোমাকে নিয়ে এতটাই তোমার এনার্জি ও রিসিভ করবে যে ও ভিতরে এক মানে প্রচুর পরিমাণে বন্ধু অস্থির হয়ে যাবে। তো সেটা সেই কাজটা তো তোমাকে করতে হবে। তুমি যদি নো কন্ট্যাক্টে থেকে কিছুই না করো তাহলে তো কোনো কাজ হবে না। তোমাকে লাভ ভাইব্রেশন পাঠাতে হবে যাতে ও তোমার ভাইব্রেশন, ও তোমার এনার্জি রিসিভ করে। কিন্তু এগুলো তোমরা জানো যে এগুলো করার জন্য তোমার পজিটিভ হওয়াটা জরুরি, তাই তোমাকে পজিটিভ হতে হবে। যেটা প্রথম স্টেপ বললাম যে নিজে পজিটিভ হয়ে হ্যাপি হয়ে তারপরে তোমাকে লাভ ভাইব্রেশন পাঠাতে হবে। এবং এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে টেলিপ্যাথি মেসেজ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বন্ধু। তুমি নো কন্ট্যাক্টে আছো, তুমি তার সাথে কথা বলছো না, তুমি তার সাথে কোনো স্টক করছো না, বুঝলাম এভরিথিং সব ঠিক আছে, কিন্তু তোমাকে এগুলোর পরেও নিজেকে তোমাকে ওকে টেলিপ্যাথি মেসেজ তোমাকে সেন্ড করতে হবে প্রতিদিন, এভরিডে ওকে টেলিপ্যাথি মেসেজ পাঠাও, তুমি লাভ ভাইব্রেশন পাঠাও। বন্ধু বিশ্বাস করো ওর মধ্যে এত অস্থিরতা কাজ করবে যে ও No contact এবং সাইলেন্স এই দুটোই ও ভেঙে দিয়ে তোমার সাথে যোগাযোগ করবে, ও তোমার জন্য পাগল হয়ে যাবে যদি তুমি এই কাজগুলো আমি যেগুলো বললাম সেগুলো যদি তুমি ঠিক মতো করতে পারো। তো এগুলো করলেই তুমি দেখবে যে তোমার সেই পার্টনার তোমার কাছে আসার জন্য সে এতটাই ব্যাকুল হয়ে যাবে যে তুমি কল্পনা করতে পারবে না। এটা সায়েন্স বন্ধু, এটা এটা হয়, এইভাবেই সব কিছু হয়। আমার যত ক্লায়েন্ট আছে তাদেরকে আমি এভাবেই করাই যে তাদেরকে বলি নো কন্ট্যাক্টে থাকতে, সাইলেন্সে থাকতে, তারপরে নিজের ওপরে কাজ করতে, তারপরে গিয়ে লাভ ভাইব্রেশন, তারপরে গিয়ে টেলিপ্যাথি মেসেজ। এইগুলো করার পরে কিন্তু তার সেই পার্টনার তার কাছে কন্ট্যাক্ট করে, তাকে ফিরে আসে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.